মেঘ না চাইতেই জল। আজকের ঘটনাটা ঠিক এটাই হলো সবার ক্ষেত্রে। Friends, welcome back to our channel. আর একটা উষ্ণতম দিনে তোমাদেরকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন উষ্ণতম দিনই চলছে, কবে যে বৃষ্টি হবে তার কোনো ঠিক ঠিকানাই নেই। রোজই আপডেট পাচ্ছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টির কোনো কিন্তু ঠিক ঠিকানা খুঁজে পাচ্ছি না। রোজই সকালবেলা ভাবি আজকে বোধহয় গরমটা একটু কম থাকবে, কোনোদিনই গরম কম থাকছে না, উত্তর উত্তর বাড়ছে। তো সেই জন্য সেই কথা চিন্তা করে আর লাভ নেই। আজকে না আমার প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ বলতে আমার নিজের যে বিজনেসের কাজটা থাকে সেই কাজগুলো রয়েছে। বেশ কয়েকটা অর্ডার যেগুলো পড়েছে সেগুলোকে প্লেস করতে হবে। তোমরা জানো যে অনলাইনে আমি সেটা অর্ডারটাকে প্লেস করে দিই, আইদার আমার কাছে আসে জিনিসগুলো, আমার কাছ থেকে কাস্টমাররা কালেক্ট করে নিয়ে যায়, আর তা না হলে ডিরেক্ট তাদের বাড়িতেই চলে যায়। আর পেমেন্ট তো অনলাইন হয়। এবার অনলাইন যেহেতু পেমেন্ট হয়, কার কত পেমেন্ট হলো না হলো সেই সমস্ত হিসাবপত্র নিয়ে আমাকে বসতেই হয়। সেটা মানে মাসে 2-3 দিন আমাকে এই কাজটা নিয়ে বসতে হয়। আর যেদিন বসতে হয় না সেদিন প্রচণ্ড মাথা ঠান্ডা রেখে বসতে হয়। কারণ অর্ডার যদি অ্যাড্রেস যদি একটু এদিক ওদিক হয়ে যায় পুরো জিনিসটা অন্য জায়গায় চলে যাবে। তো সেই জন্য আজকে একদম তাড়াতাড়ি করে একটা কি মানে এক পদ রান্না করব, করে বসে যাব। আর যদি কিছু করতে হয় বাদ বাকিটা কালই করবে, আমি বলে দিয়েছি সেটা। তবে এই গরমে এক পদের বেশি আর কিছু ভালোও লাগছে না খেতে। আসলে ফ্রিজে একটুখানি মাটন রয়েছে। আগে একদিন মা বলেছিল যে বাবা তোর হাতের মাটনটা মানে ঝোলটা একদম পাতলা, যে একটা কি বলবো মাটনের পাতলা একটা লাল ঝোল হয় না, সেই ঝোলটা খেতে ভালো লাগে। তো তখন আমি মাটন এনেছিলাম এই কয়েকদিন আগে, করে দিয়েছিলাম। আর বাদ বাকিটা দেখলাম ফ্রিজে রয়েছে, বেশি দিন তো রাখবো না, সেই জন্য ভাবলাম যে ওই ঝোলটাই করবো আজকে। কিন্তু গরমে সত্যি কথা বলতে মাটন ফাটন খেতে ভালো লাগছে না ঠিকই, কিন্তু কিনে ফেলা হয়েছে, ফ্রিজে রয়েছে, অকারণে সেটা ইয়ে হবে। তো তার জন্যই আজকে মাটনটা আমি করব। বাদ বাকি যদি কিছু করতে হয়, যদি ডাল ফাল ইয়ে হতে হয় ওগুলো তো কালই ম্যানেজ করে নিতে পারবে। তো চলো সোজা একেবারে যাই, গিয়ে মাটনটা বসিয়ে দিই। এইখানে এখন মাটনের একদম পাতলা করে ঝোল হবে। তো কষানোটা না কড়াইতেই কষিয়ে নিচ্ছি ভালো করে, যাতে ভালো করে কষে যাবে, তারপর প্রেশার করব। আর আলু একটু দিয়ে দেব। মাটনটা অল্পই রয়েছে, কারণ এই গরমে বেশি আনিনি, শুধু মা একটুখানি খেতে চেয়েছিল বলে, মানে আমার হাতের মাটনের ঝোলটা মা খুব ভালো খায়, তো সেই জন্যই জাস্ট আজকে মাটনটা করা হচ্ছে। মাকেও 2 পিস দিয়ে দেবো, কারণ এই গরমের মধ্যে মাটন ফাটন আর ভালো লাগছে না। তো এখানে কষতে থাকুক এটা, ভাতও এদিকে চড়ে গেছে। কি কালী দিদি, গরমটা ভাল লাগছে?
হ্যাঁ, ना बहुत गर्म है।
এই যে এখানে এখন হচ্ছে ডিমের পোচ। আজকে সকালবেলা ব্রেকফাস্টে আমাদের ডিমের পোচ হয়েছে। আর কালি এসে রুটিটা বানিয়ে নিয়েছিল, আর কুমড়ো ভাজি রয়েছিল, আলু কুমড়ো ভাজা যেটা সেটা রয়েছিল। তো রূপদের ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, রাজেশ বেরিয়েও গেছে। আর আমি না আজকে যেহেতু রূপের পড়া ছিল না, আজকে পড়া নেই, সকাল সকাল আমাকে উঠতে হয়নি, আমি একটু রিল্যাক্স করেই উঠেছি। উঠে ওই মাটনটা ছড়িয়ে দিয়েছি আর এই ডিমের পোচ করে দিচ্ছে। এখন আমি করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে ব্যাস একদম শান্তি মনে ঘরে ঢুকে যাবো। ঢুকে গিয়ে তারপর বাদবাকি কাজগুলো সারবো। এই যে আমার ব্রেকফাস্ট চলে এসছে। এই যে কুমড়ো ভাজি রয়েছে, ডিমের পোচ রয়েছে, একটা রুটি আর মিষ্টি। আজকে সন্ধেবেলা ওর বেরোনোর কোনো প্ল্যানই ছিল না। রাজেশ গেছিলো গাড়িটা নিয়ে। আমাদের গাড়ির না সামনের দিকে যেখানে সব এয়ার ফ্রেশনারগুলো রাখা থাকে সেইগুলো আর কিছু কাগজপত্র নিয়ে ওইটা এমনভাবে লক হয়ে গেছে যে কোনো রকমভাবে মানে নিশ্চয়ই ভিতর থেকে ইয়েগুলো কার ফ্রেশনারগুলোই লক হয়েছে, মানে আটকেছে এমনভাবে কোনোভাবেই ওটাকে খোলা যাচ্ছে না। তো রাজেশকে ওটাকে গ্যারেজে নিয়েই যেতে হবে, যার জন্য ড্রাইভার দাদাকে ডেকেছে। এবার ও আমাকে বললো আজকে তো আসবে ও ইয়ে ড্রাইভার আসবে, তুমি কি বেরোবে? বললাম হ্যাঁ হ্যাঁ, কেন বেরোবে না, ওই কাজটা করতে তো তোমার বেশি সময় লাগবে না, তো আমি অবশ্যই বেরোবো। ওই জন্য রেডি হয়েছি বেরোবো বলে। আর কিন্তু কাজটা না সম্পূর্ণ হয়নি। ভট্টাচার্যবাবু এলেন বোধহয়। কি হলো, হলো না কাজটা?
একটা হলো, একটা হলো না।
তা এখন তা আমরা এখন শ্যামবাজার যাবো?
শ্যামবাজারে করতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, এখন শ্যামবাজার গিয়ে তারপর অন্য জায়গায় যাবো। যেটা বলছিলাম, ও আমাকে বলেছিল যে বেরোনোর কথা, আমি বলছিলাম ঠিক আছে যদি আসে ড্রাইভার তাহলে বেরিয়েই যাবো। রূপকে বলে, রূপ বলছে এই গরমের মধ্যে আবার তুমি বেরোবে? বললাম চ রূপ একটু সময়ের জন্য ঘুরে তো আসি। কিন্তু মুশকিলটা হলো যে একটা ওই যে বললো যেরকম একটা কাজ হয়েছে একটা কাজ হয়নি, একটা পার্স নিতে শ্যামবাজার যেতে হবে। তাই রূপকে ফোন করেছিল যে মাকে তাড়াতাড়ি করে রেডি হতে বল, যে শ্যামবাজার প্রথম গিয়ে আগে গাড়ির পার্সটা নেব, নিয়ে তারপর কোথাও একটা যাব। কোথায় যাব সেটা তো অজানাই থাকে আমাদের, এক সময় হয় না, মানে ওর ওটা ভেঙে গেছে আর আমার সাপে পর হয়েছে, আমার বেরোটা আজকে হয়ে গেছে। কোনো মানে কোনো কিছুই ইয়ে ছিল না, আর ড্রাইভার দাদা এলো ডাকলো বলে সেই জন্যই মেন বেরোনো হচ্ছে। এই যে গাড়ির এই জায়গাটা মেন ড্যামেজ হয়েছে আর কি, এই যে খুলে নিয়ে চলে গেছে। এটারই পার্টস আনতে রাজেশ গেল, এখন শ্যামবাজারে আমরা পৌঁছে গেছি। আগের দিনকে ওখানটাতে এমনভাবে লকটা হয়েছে, রাজেশ আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল ওটা টানাটানি করতে গিয়ে উপরের মুখটা হালকা ভেঙেছিল। আজকে সারাতে যে গেছিলো ওইখানে গিয়ে উনি আবার টানাটানি করতে গিয়ে কিছুটা আরেকটু ভেঙেছে। তো রাজেশ বললো দূর বাবা এত কাণ্ড করে লাভ নেই, পুরোটাই জিনিসটাকে বদলে নেওয়া হোক আর কি। তাই শ্যামবাজারেই এসছি আগে। এই যে এইখানে এই দোকানটার পাশের দোকানটা, এই যে আমাদের ড্রাইভার দাদা এসে গেছে, ওখান থেকে পার্টস নেওয়া হচ্ছে। কাজ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের ভট্টাচার্যবাবু কোথায় নিয়ে যাবে? আগের থেকে কন্ডিশন হয়েছে যে যেখানেই যাবে কিচ্ছু কিনবে না, তাই তো বলেছে আজকে শুধু।
হুম। গরমে আবার কি লাগবে?
এ মা, এবার কি গরমে আবার কি লাগবে, আবার কি কথা হলো? বলেছে শুধু ঠান্ডা লাগবে।
গরমে খালি ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কুলকুল, সেরকম ঠান্ডা ঠান্ডা কুলকুল যদি ড্রেস পাই কিনতেই পারি আমি।
না না, ড্রেসে কুলকুল হয় না।
বলছে উইন্ডো শপিং ছাড়া আজকে কিচ্ছু হবে না, শুধু উইন্ডো শপিং করবে, শুধু দেখবে আর চোখে যেটা ভালো লাগবে সেটা মনের মধ্যে রেখে দেবে, তারপর বেরিয়ে চলে আসবে। তো এই করতে করতে আমরা কোথায় যাব কোথায় যাব ঠিক হলো হচ্ছে মানি স্কোয়ার। মানি স্কোয়ার তো মানি স্কোয়ারে যাবো, অনেকদিন ওখানে যাওয়া হয়নি।
হ্যাঁ,
তো স্পেন্সারে একটুখানি আর ঢুকবো, স্পেন্সারে যদি ঘরের জিনিসপত্র কিছু পাই নেব, আর তা না হলে তো বাকিটা পুরোটাই আর কি চোখের দেখে স্বাদ মেটাতে হবে, আজকে কিছু কেনা যাবে না বলেছে।
ঢুকছো ঢুকো, কিন্তু কেনাকাটা কিন্তু নয়।
কি কন্ডিশনে ঢোকা হচ্ছে, ওয়েস্ট সাইডে ঢুকছি, কেনাকাটা যাওয়া করা যাবে না। কি অবস্থা। প্রিন্টটা খুব সুন্দর,
হুম।
এটাও বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু আজকে তো কেনা যাবে না, সমস্যা হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, এনে অফ আছে কিন্তু। নেবে নাকি আইসক্রিম, নাকি ওখান থেকে নেবে? যা গরম, আইসক্রিম গলতে গলতে যাবে।
হ্যাঁ।
চলো। না কাজুতে ভালো অফার দিয়েছে, সেজন্য এখান থেকে কাজুটা নিয়ে নেওয়াই যায়।
দোসা না দোসা।
দোসা না, এখানে ধোকা নেবো আমরা।
না, ধোকা না, ধোকলা না, ধোকলা।
এই ধোকাগুলো কিন্তু খুব ভালো হয়। নেবো
ধোকলা না।
না, ধোকলাটা করলেও ভালো লাগে আমার তো ধোকলা।
ধোকলা? আমি তো করিনি কখনো,
শিখে যাবে করতে করতে।
শিখে যাবো। শিখিয়ে দিবি তুই? হ্যাঁ নিয়ে নাও তো, যা নেবে নিয়ে নাও, ধোকাটা তো নিচ্ছি।
ধোকা নাকি দোসা?
উফ, যা করছে নে, এটা নে, এটা ধর, আর একটা নাও। সেজওয়ানের কোনটা নিচ্ছিস রূপ? রূপ যে হারে এখন সেজওয়ান খেতে শুরু করেছে, সেজওয়ান সস, ওরে এত বড়টাই লাগবে বুঝলে। নিয়ে নে, অত বড় নিস না, ছোটটা নে। দুটোই ভালো লাগছে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ, হ্যাঁ দুটোই নিয়ে নাও।
I'm fighting inside. Some days, days.
নাও, আমি তো একাই শপিং করি না, তোমরা তো কিছু করো না।
এটা বেশি ঝাল না, এটা নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লেখাটা দেখ, লেখাটা দেখ, ঝাল না, তুই খেলে খা।
ওটা কোল্ড কফি
হ্যাঁ কোল্ড কফিটা নাও, এখন দরকার। একটার উপর একটা পড়েছো তো, ভালোই লাগছে,
অন্যরকম।
অন্যরকম প্রিন্টটা। রূপ দেখি।
ওটা বড় আছে, ওটা ডাবল এক্সেল।
হ্যাঁ আমি তো একাই কিনছি সব, এরা তো সব দেখছে।
আমরা অফারে কিনেছি।
তো আমি অফারে কিনিনি, কি বাজে কথা বলে যাচ্ছে দেখো। তো আমরা চলে এসেছি এখন ফুড কোর্টে, রয়েছে হচ্ছে এখানে সিজলার, আর এই একটা নেওয়া হচ্ছে ছোলে বাটুরে। সিজলারটার গন্ধটা পুরো ঝাঁঝালো ঝাঁঝালো বেরোচ্ছে, তাই না? ঝাল হবে কিন্তু। আমার বাবা এটাই ভালো,
না না, নন স্পাইসি, নন স্পাইসি বলেছে।
নন স্পাইসিতেই যে গন্ধ ছেড়েছে, তাই না রূপ?
ছোলে বাটুরেটা কিরম হয়েছে?
দারুণ খেতে।
যেরকম মার্কেটিং সেরকম ছোলে বাটুরে বলো।
আমি যেহেতু রূপের কসমেটিক্সটা কিনে নিয়েছি, তখন তো ওরা কিছু কেনেনি, সেই জন্য ছেলে বললো বাবাকে, বাবা মায়ের কি মাথাটা ঠান্ডা হতে হবে?
হ্যাঁ।
তারপর বাবা বললো, মানে রাকেশ বললো যে না না আমার পকেটটাই ঠান্ডা হয়ে গেল। তারপর দেখছি শুধু ওরাই কিনে যাচ্ছে, আমি আর কিছু কিনছিই না।
হুম।
আবার কি?
এই তারপরে খালি আমরাই কিনেছি,
হ্যাঁ
আর বারমুডাটা এটা ওটা কে কিনলো?
ওগুলো দরকারি জিনিস ছিল,
ও, আর বাকিগুলো সংসারের দরকার।
সংসারের জিনিস তো কেনা হয়েছে, সাথে নিজেদের জিনিসও কেনা হয়েছে। আর ওরা বলছে আমরা তো অফারে করছি, আমরা তো ওরাই কিনেছি।
হ্যাঁ
ভালোই আছে বল। দেখ এখন খাই, বাড়িতে গিয়ে বাকি কথা হচ্ছে।
হ্যাঁ।
এই এটা ওই 15th অ্যানিভার্সারির জন্য করতে পারে না, মানে স্কোয়ারের ছিল এখানে, বেশ সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ এখানে আমার একটা ফটো তুলে দাও, বুঝলে?
হুম।
আমাদের বাড়ি আসতে আসতে একটু তো টাইম লাগবে, সেই জন্য এখানে একটুখানি ফটোশুট করে নিই। চলে আয় রূপ, রূপ ফটোই তুলতে চায়।
রূপ হবে না, তুমি তুমি দাঁড়াও।
কিনেছি সেটা তোমাদেরকে ছোট করে দেখিয়ে দিই একটুখানি। সেটা হচ্ছে যে একটা আই শ্যাডো কিনেছি, ফেসেসের একটা আই শ্যাডো কিনেছি। আমি সাধারণত মেবলিন কিনি, কিন্তু আজকে পেলাম না ওখানে, ঠিক আছে। আর আই শ্যাডোটা না মানে একটু 2 বছর হয়ে গেছে, আমি খুব পুরনো হলে কসমেটিক্স ইউজ করি না, মানে যদি স্কিনে কোনো প্রবলেম হয় তার জন্য এরকম একটা প্যালেট কিনেছি, ঠিক আছে।
হুম।
এটার সাথে আর আমি একটু সাধারণত এই ধরনের কালারগুলোই বেশি ইউজ করি আমি, কিন্তু রেড ফেড ইয়ে ওই ধরনের আইশ্যাডো খুব একটা ইউজ করি না, সেজন্য আমার এটা ভালোই লাগলো আর কি।
হুম
আর তার সাথে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে একটা লিপস্টিক, কারণ আজকে অফারে ছিল হচ্ছে মানে দুটো কিনলে একটা ফ্রি দেবে আর কি। তো আমি সেই হিসাবে একটা লিপস্টিক কিনে নিয়েছি। যাই হোক, লিপস্টিকের কালারটা আমি যখন পরবো তখন দেখাবো। এই যে এটা, ঠিক আছে, একটু হালকা ব্রাউনিশ টাইপের।
হুম।
আর তার সাথে যেটা ফ্রি পেয়েছি সেটা হচ্ছে ফিক্সারটা। আমি ইয়ে মানে এই দুটো কিনে ফিক্সারটা ফ্রি পেয়েছি। এটা কেনার পরেই দেখলাম বাবা ছেলের কত কিছু শুরু হয়ে গেল, গুসু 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 গুসু, মায়ের মাথা ঠান্ডা হবে না ও বাবা। তারপরে দেখছি এটাও তো অফারেই কিনলাম আমি, তার মানে নিজেরা কিনেছে দেখো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা ছেলে দুজনে একই রকম জামা কিনেছে, একটা এক্সেল একটা এল। আমি রাজেশকে বললাম, রাজেশ তুমি তো কি ছেলের মতো ইয়াং হওয়ার ইচ্ছা আছে নাকি?
আমি অলওয়েজ ইয়াং।
হ্যাঁ, ও বললো কি আমি আমার ছেলের থেকে বেশি ইয়াং, অর্থাৎ ও ছেলে যদি পড়তে পারে আমিও পড়তে পারবো। বললাম ভালো, চলো, এটা আমার যদি মেয়ে থাকতো আমি মেয়ের সাথে এরকম ম্যাচিং করে করে পড়তে পারতাম, ভালো আর কি। আর এই কত করে যেন পড়লো অফারে?
599-এ 1+1,
599-এ, মানে একটা আর একটা ফ্রি আর কি।
একটা কিনলে একটা ফ্রি।
ভালোই পেয়েছে, অফারটা ভালোই ছিল। আর
পুরো পার্টি ওয়্যার টাইপের একদম, মানে জামাগুলো দারুণ হয়েছে।
আর
আর কটন নিয়ে।
এটা তো বড় সাইজটা, এটা মানে রাজেশের, এটা ছেলে।
হ্যাঁ,
তার মানে বোঝো, এছাড়াও কিন্তু আর যা কেনা হয়েছে বাড়িতে জিনিসপত্র কেনা হয়েছে, কিন্তু কেউ কম গেল না। ব্যাপারটা হচ্ছে কেউ কম গেল না।
তো এটা তো আমাদের পুজোয় হয়ে যাবে।
আরে ওইরকম বলতে লাগে সবকিছু। তা আমি কি এই কসমেটিক্সটা একদিনে শেষ করে ফেলবো?
আচ্ছা আচ্ছা,
আমারও তো এটা আরো 2-3 বছর চলবে রে বাবা। পুরোনো কসমেটিক্স মেখে যদি আমার সারা মুখে এরকম র্যাশ বেরিয়ে যেত সেটা তোমার ভাল লাগতো? আর এই দুটো মানে হট প্যান্ট কিনেছি, সেটা হচ্ছে এই ড্রেসগুলোর সাথে পরারও একটা সুবিধা হয়। আর তাছাড়া যেটা ব্যাপার হচ্ছে, আমাদের সামনে একটা ছোট্ট করে ঘুরতে যাওয়ার কথা হচ্ছে। এবার বুঝে নাও যে কোন জায়গায় গেলে মানে এই ধরনের ড্রেস দরকার লাগে, তো সেরকম একটা জায়গায় যাওয়ার তোমরা গেস করতে থাকো। আজকের ব্লগটা ততক্ষণে আমি এন্ড করে ফেলি। মোটামুটি আজকের অফারগুলো ভালো ছিল, কারণ 15th anniversary ইয়ার মানে স্কোয়ারের বোধহয় ছিল, তো অফারগুলো, হ্যাঁ অফারগুলো ভালোই।
আজকে আর কালকে আছে অফারটা।
তো মানে মানে আজকেরটা কি বলতো, হঠাৎ করে বেরিয়ে যাওয়া, আর যেটা হচ্ছে না চাইতে মেঘ না চাইতে জল, আজকের ঘটনাটা ঠিক এটাই হলো সবার ক্ষেত্রে। মেঘ না চাইতে জল হলো, গাড়ির কাজটাও হয়ে গেল সুষ্ঠুভাবে।
হুম
আর এই গাড়িটার সাথে তো ইমোশন প্রচুরভাবে আমাদের জড়িয়ে। আমি রাজেশকে গাড়িতে উঠে বলছি, রাজেশ এই গাড়িটা হয়ে গেছে, মানে রূপ যে বছর স্কুলে ভর্তি হলো, রূপ 2 বছর বয়সে স্কুলে ভর্তি হয়েছে। ও স্কুলে যখন ভর্তি হয় তার আগে ওকে জন্মদিনে রাজেশ মানে গিফট করেছিল স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য আর কি। আর সেই ছেলে স্কুল পেরিয়ে গন্ডি পেরিয়ে চলে গেল। হ্যাঁ, তো একটা আলাদাই ইমোশন এই গাড়িটা আমাদের কাছে।
হুম।
তার আগে ছিল অ্যাম্বাসাডার ছিল, তারপরে ইয়ে ছিল, কিন্তু এইটা হচ্ছে রূপকে আমরা দিয়েছিলাম, যার জন্য এটার সাথে একটা আলাদা, মানে একে বিক্রি করতেও আমাদের প্রচুর আর কি মানে কষ্ট। আর খুব ভালো সার্ভিস, আমার গাড়ির কোনো কেস নেই সবচেয়ে বড় কথা, এত বছর ধরে। তো এই হচ্ছে ব্যাপার।
হুম।
জাইলোটা কেনা আছে ঠিকই, কিন্তু আমরা সব জায়গায় এটাকেই নিয়ে যাই, যার জন্য এটার উপর একটা আলাদা ইয়ে রয়েছে। আর যেহেতু ছেলেকে দিয়েছিলাম না, মানে ছেলের স্কুল সব কিছুই স্মৃতি এর সাথে জড়িয়ে আর কি, এই জন্য গাড়িটার জন্য খারাপও লাগছিল। সেরে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই করে কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।